করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে আজ যারা দাঁড়িয়ে আছেন আপনারা হচ্ছে জাতির বিবেক। জাতির বিবেকের কাছে আমরা প্রশ্ন করব এবং আমাদের কিছু আবদার দিয়ে যাব, যেখানে আমরা ডিপ্লোমাধারী 4 বছরের একাডেমিক এবং 6 মাস ইন্টার্নি কমপ্লিট করে যারা প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করি, সেখানে কিভাবে স্বাস্থ্য সংস্কারে 1 থেকে 1.5 বছরের একটা প্রাথমিক চিকিৎসক হিসাবে তৈরি করবে, এটা কেমন প্রশ্ন হইতে পারে? এটা কেমন প্রস্তাব হইতে পারে? এটা জাতিকে এবং সাধারণ মানুষের কাছে স্বাস্থ্যকে নিয়ে একটা তামাশা ছাড়া আর কিছুই হইতে পারে না। আমি স্বাস্থ্য সংস্কার কমিশনকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা আমাদের 4.5 বছর ডিপ্লোমাধারী যারা প্রান্তিক পর্যায়ে জনগণকে প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করে, তাদেরকে সামনে ফ্রন্ট লাইনে না এনে আপনারা নতুন করে 1 থেকে 1.5 বছরের কতিপয় কিছু আবার সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা ছিল সেই ফ্যাসিস্টবাদীদের আমলে যেটা হয়ে আসছিল। আমরা তো সেটা চাই না। আমরা চাই গণঅভ্যুত্থানের মতো 24 জুলাইয়ের যে একটা বিপ্লব ঘটেছিল, এই বিপ্লবের যে একটা আমূল পরিবর্তন হয়েছিল, এই আমূল পরিবর্তনের সাথে সাথে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা সকল দিক দিয়ে জনগণ, মানুষের স্বাস্থ্য সেবা সকল কিছু আমরা একটা সুবিধা পাবে। কিন্তু সেই সুবিধার বদলে আপনারা একটা কি কি হঠাৎ সিদ্ধান্ত নিচ্ছেন? আমরা জানি আপনারা সিদ্ধান্ত নেবেন অবশ্যই জনগণের ভালোর জন্য, কিন্তু যেই ভালোটা জনগণের ভালোর জন্য যায় না সেটা আপনারা কখনোই করবেন না। এটা আমাদের প্রাণের দাবি। এরপরে আমরা একটা কিছু বলতে চাই যে প্রাথমিক চিকিৎসা নিশ্চিতের ক্ষেত্রে আমি একটা কথা এই কথাটাই বলবো যে প্রাথমিক চিকিৎসা নিশ্চিতের ক্ষেত্রে যেখানে আমরা 4.5 বছর ডিপ্লোমাধারীরা পড়ে আছি, সেখানে আপনারা কিভাবে কমিউনিটি ক্লিনিকে এসএসসি এবং ইন্টারমিডিয়েট বা ডিগ্রি পাস লোক দিয়ে চিকিৎসা সেবা দেওয়াচ্ছেন? এটা কি স্বাস্থ্য সংস্কার? এটা স্বাস্থ্য সংস্কার হইতে পারে না। এটা জনগণের সাথে একটা তামাশা করা, এটা হইতে পারে না, কখনোই হইতে পারে না। আমি স্বাস্থ্য সংস্কার কমিশনকে আবারও অনুরোধ করে বলবো, আপনারা এমন কোনো সিদ্ধান্তে যাবেন না যেটা শুধু জনগণের না, ডিপ্লোমাধারী 1 লক্ষ ডিপ্লোমাধারীর মনে আঘাত আনে এবং তারা বাধ্য হবে রাজপথে নামতে।